হারুন রশিদের মরদেহ উদ্ধার করা হয়েছে তার একটি হোটেল থেকে, অর্থাৎ চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউস কমপ্লেক্স যে হোটেলটি রয়েছে সেখান থেকে তার যে মরদেহ সেটি উদ্ধার করা হয়। আমরা যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি যে মূলত গতকাল রাতেই তিনি চট্টগ্রাম ক্লাবের একটি আবাসিক হোটেলে, এই যে চট্টগ্রাম গেস্ট হাউস কমপ্লেক্স যেটা দেখা যাচ্ছে সেখানে মূলত তিনি রাত্রি যাপন করেন এবং আজ বেলা পার হয়ে যাওয়ার পরও তার রুম থেকে যখন কোনো সাড়া শব্দ হচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে হোটেল কর্তৃপক্ষ বেলা তিনটার দিকে মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে নিয়ে তার যে কক্ষটি ছিল সেখানে তার দরজা খুলেন এবং খোলার পরে তার অবচেতন অবস্থায় তার দেহ উদ্ধার করেন এবং ঠিক তাৎক্ষণিকই চিকিৎসকদের প্রাথমিক কয়েকটি চিকিৎসা সেবা করার পরীক্ষা নিরীক্ষার পর আসলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এখন পর্যন্ত যে কারণটি জানতে পেরেছি যে মূলত তিনি হার্ট অ্যাটাক জনিত কারণেই হয়তো মৃত্যুবরণ করেছেন, এমনটাই চিকিৎসকদের ধারণা এবং তার মরদেহ ফরেন্সিক যে পরীক্ষা নিরীক্ষা সেটির জন্য হয়তো পাঠানো হবে এবং ঠিক তারপরেই তার যে পরিবার তার কাছে হস্তান্তর করা হবে। আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, মূলত দু হাজার সালে বাংলাদেশের সাবেক বাংলাদেশের প্রধান সেনাপ্রধান হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং দু হাজার সাল পর্যন্ত তিনি সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছেন এবং দু বছরে তিনি বাংলাদেশের যে সেনাপ্রধানে বেশ কয়েক কিছু ভূমিকা আসলে তিনি রেখেছেন। মুক্তিযুদ্ধের মধ্যেও তার অফুরন্ত ভূমিকা কিন্তু আমরা দেখেছি এবং যে তথ্যটি আমরা পেয়েছি এখন পর্যন্ত আসলে যতটুকু জানা যাচ্ছে যে তিনি হাটহাজারী উপজেলার বাসিন্দা এবং চট্টগ্রামের হাটহাজারী উপজেলা থেকে গতকালকে তিনি মূলত তার পারিবারিক একটি কাজেই চট্টগ্রাম ক্লাবের যে গেস্ট হাউস কমপ্লেক্সটি রয়েছে সেখানে মূলত রাত্রি যাপনের জন্য আসেন এবং রাত্রি যাপন করে দু হাজার আজকে বেলা পার হয়ে যাওয়ার পর তার রুম থেকে যখন কোনো আওয়াজ শব্দ আস আসছিল না, ঠিক সেই মুহূর্তেই মূলত হোটেল কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে নিয়ে তা হোটেলে সে কক্ষে যান এবং সে কক্ষ ভেঙে ভেতরে প্রবেশ করেন। তারপরেই মূলত তার যে দেহ সেটি আসলে তারা উদ্ধার করেন। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে মূলত তার পরিবারের বেশ কয়েকজন সদস্যরা এখানে এসেছেন এবং তার পরিবারকে হয়তো লাশ হস্তান্তর করা হবে। তবে এখন পর্যন্ত তার পরিবারের কাছ থেকে অর্থাৎ তার পরিবার থেকে আমরা কোনো ধরনের তথ্য পাইনি বা গণমাধ্যমের উদ্দেশ্যে তারা কোনো কিছু ব্রিফ করেননি। তো সেই কারণে আমরা যতটুকু এখন পর্যন্ত আসলে জানতে পেরেছি তিনি বেশ কিছুদিন ধরেই হৃদরোগের ভুগছিলেন এবং হৃদরোগের কারণে মূলত তার এই মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিকভাবে আসলে চিকিৎসকরা এটি জানিয়েছেন যে হৃদরোগজনিত কারণে তিনি হার্ট অ্যাটাক করেছেন এবং তার কারণে মূলত তার মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত যতটুকু দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা এখানে রয়েছেন, ফরেন্সিক বিভাগের একাধিক প্রতিনিধিরা এখানে রয়েছেন, চিকিৎসকদের প্রতিনিধিরা এখানে রয়েছেন এবং তাদের উপস্থিতিতে মূলত এখানে যে সকল তার আত্মীয় স্বজন রয়েছেন তাদেরকে মূলত তাদের তার যে লাশ সেটি হস্তান্তর করা হবে। এখন পর্যন্ত আমরা আসলে যতটুকু দেখেছি যে দু হাজার দুই সালে তিনি যখন অবসর নিয়েছিলেন সেনাপ্রধানের দায়িত্ব থেকে, ঠিক তারপরেই তিনি একটি সংগঠনের সভাপতির দায়িত্ব ছিলেন এবং তারপরেই মূলত তার ব্যাপারে অভিযোগ অভিযোগও যদি আমরা বলতে চাই, অনেক অভিযোগও কিন্তু সেই সময় মামলা হয়েছিল। আমরা অর্থ পাচার এবং অর্থ আত্মসাতের যে ব্যাপার, সেই অভিযোগে আসলে তার ব্যাপারে মামলা হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং এখন পর্যন্ত তিনি মূলত বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ সেখানেও বেশ অগ্রণী ভূমিকা কিন্তু পালন করেছেন। এখন পর্যন্ত যতটুকু দেখছি যে একাধিক গণমাধ্যম কর্মী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা, একই সাথে সেনাবাহিনী, ফরেন্সিক বিভাগের যে সকল প্রতিনিধিরা রয়েছেন তারাও মূলত এখানে রয়েছেন এবং গণমাধ্যমের উদ্দেশ্যে আসলে তারা এখনো পর্যন্ত কোনো ধরনের ব্রিফ দেননি। তবে আমরা এখন পর্যন্ত যে সবশেষ তথ্য পেয়েছি যে আজ সোমবার বেলা তিনটার দিকে মূলত তার যে লাশ সেটি তার হোটেল রুমের যে রুমটি রয়েছে সেখান থেকে মূলত উদ্ধার করা হয়েছে। গতকালকে তিনি তার পারিবারিক কাজে, যে কোনো একটি ব্যক্তিগত কাজে মূলত চট্টগ্রাম ক্লাবের যে এই হোটেল রুম রয়েছে সেখানে মূলত তিনি অবস্থান করছিলেন এবং আজ বেলা পার হয়ে যাওয়ার পরও যখন তার রুম থেকে কোনো সাড়া শব্দ হচ্ছিল না, হোটেল কর্তৃপক্ষ তার রুমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যদের সাথে নিয়ে মূলত প্রবেশ করেন। তারপরেই মূলত তার যে দেহ সেটি উদ্ধার করেন। তো সেই মুহূর্তে কয়েকজন প্রাথমিক চিকিৎসার জন্য কয়েকজন চিকিৎসককে মূলত এখানে আনা হয়। তারপরেই মূলত তারা চিকিৎসা বা পরীক্ষা নিরীক্ষার পর বল তারা যে প্রাথমিক রিপোর্টটি দিয়েছেন সেটি হলো যে হৃদরোগজনিত কারণেই মূলত তিনি হার্ট অ্যাটাক করেছেন এবং তার মৃত্যু হয়েছে। তো এই ছিল আমার কাছে সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদের যে মৃত্যু সেটি নিয়ে আসলে আমার কাছে এখন পর্যন্ত সবশেষ। যুক্ত ছিলাম সাদাত হোসেন। সবাইকে থ্রি সিক্সটির সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ।